হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো, এখানে বেগুন ভাজা বসিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেল। এখানে টমেটো কাটা হয়েছে। টমেটোগুলোকে কেটে জলে চুবিয়ে রাখা হলো। দেখো, এখানে পনির কেটে রেডি করে নেওয়া হয়েছে।
এখানে পাঁচশো গ্রাম পনির নেওয়া হয়েছে।
ভাতও রেডি হয়ে গেল, ভাত নামিয়ে নেওয়া হয়েছে। দেখো, এখানে মশলা রেডি, সব কিছু এখানে নিরামিষ মশলা। আলুগুলো ভাজা বসিয়ে দেওয়া হলো। আলুগুলো কিছু লাল হয়ে গিয়েছে। দেখো, এখানে বেগুন ভাজাগুলো আরও কিছু সময় লাল করে তারপর নামিয়ে নেওয়া হবে। দেখতে থাকো, আলুগুলোকে লাল করে ভেজে নেওয়া হবে, আরও কিছু সময় ভাজা হবে। দেখতে থাকো। আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা দেশ ও দেশের বাহিরে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো, পনিরগুলোকে ধোয়া হয়েছে, এখন জলের থেকে উঠানো হবে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। দেখো, এখানে কড়াইতে তেল বসিয়ে দেওয়া হলো। এখন পনিরগুলোকে ঢেলে দেওয়া হবে। এখানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। পনিরের মধ্যে হলুদ মাখানো হয়ে গেল। এখন পনিরগুলো ঢেলে দেবে।
দেখো পনিরগুলো ঢেলে দেওয়া হয়েছে। পনিরগুলোকে এখন নেড়ে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ, ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। দেখো এখানে পনিরগুলো একটা পিঠ লাল হয়ে গেল।
তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেক উৎসাহ জাগায় ভিডিও বানানোর জন্য।
এখানে কড়াই গরম হয়ে গেল, ফোড়ন সম্বাস দেওয়া হয়েছে। তেলের মধ্যে তেজপাতা দিয়ে এখন মশলা দিয়ে সম্বাস দেওয়া হবে, দেখতে থাকো। এখন মশলা দেওয়া হয়ে গেল। আমার নিরামিষ পনিরের রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেল। পনিরগুলোকে লাল করে ভেজে নেওয়া হয়েছে। মশলাটা কষানো হয়ে গেল। এখন টমেটোগুলোকে ঢেলে দেওয়া হবে। বন্ধুরা দেখো টমেটোগুলো ঢালা হয়ে গেল। টমেটোগুলো দেওয়া হয়ে গেল মশলার সাথে। এখন টমেটো আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নেওয়া হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুগুলোকে ঢেলে দেওয়া হবে, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আমার তিন নম্বর যাই রান্না করছে, দেখো পনিরগুলো ভেজে নামিয়ে নেওয়া হয়েছে।
দেখো আলু আর পনির ভাজা হয়ে গেল। এখন একটা গামলা নেওয়া হয়েছে। এখন টমেটো আলু সব একসাথে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হবে ভালো করে। তোমরাও জানি পনির রান্না করো, সবাই তো আর একরকম রান্না করে না। দেখতে থাকো, আশা করি আমার পনিরের রেসিপিটাও ভালো লাগবে। দেখো আলুর সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন গরম করা জলগুলো ঢেলে দেওয়া হবে। দেখো এখানে গরম করে জল রাখা হয়েছে, গরম জলগুলো এখন ঢেলে দেওয়া হয়েছে।
একটু পাঠাও না। কি লাগবে?
ঝুলগুলো উতরান উঠে গেল, পনিরের ঝুলটা উতরান উঠে গেল।
আছে মনে হয়।
দেখতে থাকো।
খাইতে ইচ্ছা হচ্ছে না, কোন।
আমার এই নিরামিষ পনিরের রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাই একটা করে লাইক করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে যে পনিরের রেসিপিটা কেমন হয়েছে। কালারটা দেখো দুর্দান্ত হয়েছে। একটু চিনি দেওয়া হলো। সবাই কমেন্টের মধ্যে একটু জানিয়ে দিও যে পনিরের রেসিপির কালারটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।
পেঁয়াজ রসুন ছাড়া পনিরের রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা।
সবার কাছে অনুরোধ, ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবে। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিওটা দেখার শেষে একটা সুন্দর কমেন্ট করবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো, এখানে পনিরগুলো ঢেলে দেওয়া হয়েছে।
এখন পনিরগুলো দিয়ে কিছু সময় উতরান উঠবে, তারপর গরম মশলা দিয়ে পনিরের রেসিপিটা রেডি হয়ে যাবে। তারপর নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেব। দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমি তো বয়সটা খাওয়ার পরে দিয়েছি। পনিরের রেসিপিটা কিন্তু দারুণ হয়েছে।
দেখো, পনির দিয়ে আরও কিছু সময় ভালো করে উতরান উঠে গেল। এখন নামিয়ে নেওয়া হবে। গরম মশলা দেওয়া হয়েছে, কারণ গরম মশলাটা স্কিপ হয়ে গেল, তোমাদেরকে দেখাতে পারলাম না।
হাতা দিয়ে উঠে এলো আগে কিনার থেকে, তেল তুল উঠে এলো।
দেখো, চুলাটা নিভিয়ে নিলাম।
এটা ডাইলাম।
হ্যাঁ, ডালবা তো বুঝছি, তেল তুল নিলে পাইয়া পড়ে না।
একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে।
আমার এই নিরামিষ পনিরের রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবের কাছেও একটু শেয়ার করে দিও। আমার এই পনিরের রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.